আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত ও দানের গুরুত্ব সম্পর্কে কোরআনুল কারীমের সূরা বাকারার একশত দশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে দিচ্ছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো, নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো, যাকাত দাও, নামাজ পড়ো এবং যাকাত দাও, এবং তোমরা যা নেক আমল করো এই নেক আমলের প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব। তোমরা যে নেক আমল করে আমি আল্লাহর কাছে পাঠিয়ে দাও, এই নেক আমলের প্রতিদান, এই নেক আমলের প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে সময় মতো দিয়া দিব। কত সুন্দর কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন সূরা বাকারার একশত দশ নম্বর আয়াতে, বান্দা নামাজ পড়ো, যাকাত দাও এবং যা সৎ আমল করো, আমি আল্লাহর কাছে যেই নেকিগুলি তোমরা পাঠাও এর সওয়াব আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব, এর প্রতিদান, উত্তম প্রতিদান তোমাদেরকে দিয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিবিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা জানা দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যে যাকাত দিবা, দান করবা, সদকা করবা, কাদেরকে করবা, কেমন ধরনের মানুষকে তোমরা এই দান সদকা করবা, যাকাত দিবা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা ফকিরদেরকে যাকাত দাও, মিসকিনদেরকে যাকাত দাও। আল্লাহ বলেন, বান্দা তোমরা ফকিরদেরকে যাকাত দাও, মিসকিনদেরকে যাকাত দাও এবং যারা যাকাতের কাজে যারা নিয়োজিত তাদেরকে তোমরা যাকাত দাও, যাকাতের কাজে যারা নিয়োজিত তাদেরকে দাও, এবং যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, ইসলামের পথে যারা আসতে চায় তাদেরকে তোমরা এই দান সদকা যাকাত দাও।
অর্থাৎ ইসলাম ধর্মের মধ্যে আসতে চাই, অন্য ধর্ম পালন করতে এখন ইসলামের ছায়াতলে আসতে চাই, তাদেরকেও তোমরা যাকাত দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তারপরে তোমরা কাদেরকে যাকাত দিবা? দাস মুক্ত করার জন্য তাদেরকে তোমরা যাকাত দাও, যারা ঋণগ্রস্ত রয়েছে তাদেরকে তোমরা যাকাত দাও, এবং যারা আল্লাহর পথে যারা মুসাফির তাদেরকে তোমরা যাকাত দাও। আর এই যাকাতটা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিলাম। এই যাকাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবথেকে জ্ঞানী। আল্লাহ বলে, বান্দা, এই সমস্ত মানুষদেরকে তোমরা যাকাত দাও, যে সমস্ত মানুষের কথা আল্লাহ কোরআনের এই আয়াতে সূরা তাওবার ষাট নম্বর আয়াতে বলেছে, এরে বান্দা, যদি যাকাত দাও আমার আল্লাহ তোমার গুনাহ খাতা মাফ করে দিবে এবং তোমার তোমার সম্পদ পবিত্র করে দিবেন। এরপরে আল্লাহ অন্য জায়গায় সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা আল্লাহর রাস্তায় যারা যাকাত দেয়, আল্লাহর রাস্তায় যারা দান করে, আল্লাহর রাস্তায় যারা সদকা করে, আল্লাহর রাস্তায় যারা দান করে, তাদের উদাহরণ কেমন তোমরা জানো? আল্লাহ তাআলা স্পষ্ট জানায়া দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তাদের উদাহরণ হলো একটি ওই সমস্ত বীজের মতো, যেই বীজ রোপণ করার পরে ওই বীজ থেকে ওই বীজ থেকে ষাটটি ওই বীজ থেকে ষাটটি শীষ বের হয় এবং প্রত্যেকটি শীষের মধ্যে একশোটি করে দানা থাকে। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা, যদি তুমি দান করো, সদকা করো, যাকাত দাও, তাহলে তোমার সম্পদ কখনো কমবে না, বরং তোমার সম্পদ বৃদ্ধি পাইতে থাকবে। আল্লাহ এই আয়াত দ্বারা বুঝা দিলেন, বান্দা তুমি যদি দান করো, সদকা করো, যাকাত দাও, তোমার সম্পদ কখনো কমবে না, বরং তোমার সম্পদ বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দের জন্য বেশি বেশি যাকাত দিতে হবে, সদকা করতে হবে, দান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাদীদের আঠারো নম্বর আয়াতে আবার জানা দিতেছেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহা করদান হাসানান ইউদাইফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত নারী এবং যেই সমস্ত পুরুষেরা যারা যাকাত দিবে, দান করবে, সদকা করবে, নারী হোক অথবা পুরুষ হোক, আমি আল্লাহ তাদের এই দানকে কবুল করে নিব, এই যাকাতকে কবুল করে নিব, এই সদকাকে কবুল করে নিব এবং আমি আল্লাহ তাদের সম্পদ আমি আল্লাহ বাড়ায়া দিব এবং আমি আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দান করব। ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহ করদান হাসানা, যারা গরিব দুঃখীদেরকে দান করবে, সদকা করবে, আমি আল্লাহ নারী হোক পুরুষ হোক তাদের সম্পদ আমি আল্লাহ বৃদ্ধি করে দিব এবং তাদের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব এবং আমি আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, অন্য আরেক জায়গায় আল্লাহ তাআলা সূরা ইনসানের মধ্যে সূরা ইনসানের আট নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা ইনসানের আট নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে জানা দিলেন, ও আমার বান্দা বান্দিরা, যারা গরিব মিসকিনদেরকে দান করে, গরিব মিসকিনদেরকে সদকা করে, যাকাত দেয়, এবং তারা যখন যাকাত দেয় সদকা করে, তারা বলে যে এই যাকাতগুলি, এই সদকাগুলি আমরা আল্লাহর জন্য তোমাকে দিয়েছি, তোমার থেকে কোনো কিছু পাওয়ার আশায় আমরা দেই নাই। আর আল্লাহ বলে এই সমস্ত ব্যক্তিরাই হলো সব থেকে দামি ব্যক্তি, এরাই হলো সব থেকে দামি ব্যক্তি যারা বলে গরিব দুঃখীদেরকে দান করার পরে বলে এই দান তোমাদেরকে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করলাম, এর থেকে কোনো কিছু পাওয়ার জন্য নয়। আল্লাহ সূরায়ে ইনসানের আট নম্বর আয়াতে স্পষ্টভাবে জানায়া দিলেন, ওয়ায়ুতইমুনা তাআমা আলা হুব্বি মিসকিনা ওয়া ইয়াতীমা, মিসকিন ইয়েতিমদেরকে যারা দান করে এবং দান করার পরে যারা বলে যে এগুলি তোমাদেরকে দিলাম, আমরা তোমাদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য দিলাম। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানে যাইতে হবে, আমাদের মাল সামানার দরকার, তোমরা যাও, যে যতটুকু পারবা ইসলামের জন্য তোমরা দান করো, দ্বীনের স্বার্থে দান করো। হযরতে ওমর বাড়িতে গেলেন, বাড়ির মধ্যে অর্ধেক অর্ধেক জিনিস রাখলেন আর অর্ধেক জিনিস নবীজির কাছে নিয়ে আসলেন। আবু বকরও বাড়িতে গেলেন, আবু বকর যাওয়ার পর বাড়ির মধ্যে যা কিছু ছিল সব কিছু রসুলের দরবারে নিয়ে আসা হাজির করলেন। আল্লাহ রসুল বললেন, ওমর, তোমার বাড়ি থেকে তুমি কি নিয়ে আসছো? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অর্ধেক জিনিস আমি রেখেছি আর অর্ধেক জিনিস আমি ইসলামের জন্য নিয়ে আসছি। ও আবু বকর, তুমি কি তুমি কি নিয়ে আসছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাড়িতে যা কিছু আছে সব কিছু আমি আপনার কাছে নিয়ে এসে দিছি, বাড়ির মধ্যে তুমি কি রেখে এসেছো? আবু বকর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাড়ির মধ্যে আমি আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। এই হলো দানের আল্লাহ তাআলার কাছে কতটা গুরুত্ব সহকারে আবু বকর দান করেছেন, সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর জন্য আবু বকর দান করেছেন, আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আবু বকর দান করেছেন। জীবনের সব কিছু তার যা কিছু আছে সব কিছু আল্লাহ রাস্তায় দিয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপর একজন গ্রাম্য সাহাবী আল্লাহ রসুলের কাছে একটা খেজুর নিয়ে আসা বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এটা আমি দান করতেছি, এটা আমি দান করতেছি। একজন গ্রাম্য সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা খেজুর নিয়ে আসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই খেজুরটা আমি ইসলামের জন্য দান করতে চাই, দ্বীনের স্বার্থে আমি দান করতে চাই। অন্যান্য সাহাবীরা সকলে হাসাহাসি শুরু করে দিল। আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, তোমরা চুপ থাকো, তোমরা চুপ থাকো। এই যে একটা খেজুর যে দ্বীনের জন্য দান করেছে, ইসলামের জন্য দান করেছে, এই ব্যক্তি কতটা নেকি পেয়েছে তোমরা কি জানো? উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহ রাস্তায় দান করিয়া যেই নেকি পাওয়া যাবে, তার থেকেও বেশি নেকি এই গরিব সাহাবী পেয়ে গেল। কারণ একটা খেজুরই দান করেছে, সে নিয়ত অনুযায়ী ভালো নিয়তে দান করেছে, এজন্য আমার আল্লাহ তার দান কবুল করে নিয়েছেন। যদিও একটা খেজুর দান করেছে ইসলামের জন্য, কিন্তু তার নিয়তটা ছিল ভালো, এজন্য আল্লাহ তার দানকে কবুল করে নিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আমরা বেশি বেশি দান করব, সদকা করব, যাকাত দিব। আল্লাহ আমাদের সম্পদের মধ্যে বরকত বাড়ায় দিবেন এবং আমাদের সম্পদ বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।